দাওয়াত ও তাবলীগের কাজ যা ছিল দিনের পথে দাওয়াতের জন্য, কিন্তু আজ সেটা কিভাবে ফিতনার ময়দানে রূপ নিয়েছে, যার ফলে একই মসজিদে দুইটা গ্রুপ, একই ময়দানে দুইটা দল, একটা হকের পথে আরেকটা বিভ্রান্তির দিকে। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, বিধর্মীরা আমাদের বিভক্ত করেছে, তারা আমাদের শক্তি দুর্বল করেছে, তারা সরাসরি আমাদের আঘাত করছে না, তারা আমাদের দিয়েই আমাদেরকে হারাচ্ছে। তাই আমি বলবো, বিভেদ নয়, হককে আঁকড়ে ধরুন, দিনের ময়দানকে ফিতনা থেকে বাঁচান। এখন একটা প্রশ্ন আসতে পারে, হকের পথে বা সঠিক পথে কারা বা কে আছে? একথার সবচেয়ে সহজ উত্তর হলো দুই হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে এবং আজকের এই দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের আজকের এই দিনে যারা টঙ্গীর তুরাগপাড়ের ইজতেমা ময়দানে হামলার শিকার হয়েছে, যাদের দেহ থেকে রক্ত ঝরেছে, যারা খুন হয়েছে, তারাই সঠিক পথে, তারাই হকের পথে আছে। কেননা পৃথিবীর ইতিহাস ঘাঁটলে দেখা যায়, যারা হকের পথে ছিল, যারা হকের পথে থাকে, যারা সঠিক পথে আছে, তারাই জুলুমের শিকার হয়, তারাই মার খেয়ে যায়। তাই বাতিল থেকে দূরে থাকুন, হককে আঁকড়ে ধরুন।